সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি চেয়ারম্যান ঘাটায় মাদাম বিবির হাট এলাকায়। এখানে যেসব দোকানগুলো আছে রাস্তার পশ্চিম পাশে, এই সব দোকানগুলোর মধ্যে একটি দোকানে আসছি। আমরা যে দোকানটিতে আসছি এই দোকানটার নাম হলো এস এস এন্টারপ্রাইজ। এই এস এস এন্টারপ্রাইজের মধ্যে জাহাজের যেসব মালামালগুলি আছে এগুলি আজকে দেখানো হবে এবং দামগুলি জানানো হবে। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটিতে আসলেই পেয়ে যাচ্ছেন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি। আবার বেশ কিছুদিন পর আপনাদের দোকান আবার ছুটে আসছি।
জি
ঠিক আছে, দর্শকদের জন্য কিছু বলতে হবে, বলবেন?
না, দর্শকদের কিছু বলবো না, আজ কিছু কিছু মাল দেখাবো, দর্শক দেখবে এবং কিনবে। অনেক ভালো কোয়ালিটির মাল আনছি, জাহাজের রুম হিটার আনছি আজকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শুরু করে দেন তাহলে।
এগুলো হচ্ছে জাহাজের রুম হিটার অরিজিনাল,
হ্যাঁ
শীতকালের দিনে শীতের অফার রুম হিটার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার moving system, moving system.
moving system, আচ্ছা
এটার দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা রুম হিটার।
দুই হাজার টাকা, এটা দাম বেশি হয়ে যাচ্ছে মনে হয়।
এটা হচ্ছে মুভিং সিস্টেম, আনকমন, জি, এই জন্য একটু প্রাইস বেশি।
ও মুভিং সিস্টেম, এই জন্য দাম একটু বেশি। আচ্ছা ঠিক আছে,
তারপর এটার মধ্যে কম দামি আছে এগুলো, এটা মুভিং করবেন আপনি বসাই দিবে, এগুলো কম দামি।
এটা মুভিং করে না, তাহলে একটু কম দামি,
এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা অরিজিনাল জাহাজের।
পনেরোশো টাকা জাহাজের। আচ্ছা
তারপর এটা আছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকারটা এনে সুন্দর, বেশি সুন্দর, বারোশো টাকা, ঠিক আছে।
তারপর এখানে জি জি এটাও সুন্দর আছে, এটা নিতে পারো বারোশো টাকা, বারোশো টাকা। তারপর এখানে আরেকটা আছে, রুম হিটারের কাজ করবে এবং কি লাইটের মতো কাজ করবে, আলো দিবে রুম হিটার, কিন্তু আলো দিবে সুন্দর, অনেক সুন্দর আলো দিবে, ফ্যানের মতো, ডিজাইনটা সুন্দর।
আচ্ছা, এটা রুম হিটার, আমি তো ফ্যান মনে করছি, ফ্যানের মতো। আচ্ছা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা
তারপর একটা গ্যাসের চুলা আছে, সিঙ্গার কোম্পানি অরিজিনাল গ্যাসের, অরিজিনাল সিঙ্গারের গ্যাসের চুলা, দাম রাখতেছি দুই হাজার টাকা, দুই হাজার টাকা গ্যাসের চুলা।
গ্যাসের, দু হাজার টাকা। হুম, আচ্ছা
তারপর টিভি, এখানে আমাদের কিছু smart Android voice control T V আছে, গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল সিঙ্গারের দাম পড়বে ষোলো হাজার টাকা,
আচ্ছা, হুম, তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি ষোলো হাজার টাকা।
তেতাল্লিশ ইঞ্চি ষোলো হাজার টাকা অরিজিনাল সিঙ্গারের।
আচ্ছা, আপনার কোনো গ্যারান্টি ট্যারান্টি দিবেন না?
এটা হচ্ছে জাহাজের ব্যবহৃত টিভি, এর জন্য গ্যারান্টি নেই।
গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টি না। আচ্ছা,
আর এমনি কেউ যদি চায় গ্যারান্টিওয়ালা নিতে, গ্যারান্টিওয়ালা দেওয়া যাবে, দেওয়া দেওয়া যাবে।
গ্যারান্টি এলাও আছে।
তবে এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি, স্মার্ট অ্যান্ড্রয়েড বত্রিশ ইঞ্চি স্যামসাং এর, এটা প্রাইস রাখতেছি নয় হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে এলজি কোম্পানির বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, দাম রাখতেছি নয় হাজার।
নয় হাজার।
তারপর সেম মালের মধ্যে বত্রিশ ইঞ্চি আবার নয় হাজার টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি সোনি কোম্পানির।
আচ্ছা, সোনি কোম্পানির। আচ্ছা,
তারপর এখানে আমাদের কিছু অপশনের সিঙ্গার একদম ফ্রেশ মাল এগ্রেডের, অনেক বড় বিশাল এগ্রেডেড টিভি পঞ্চাশ ইঞ্চি, দামও রাখতেছি কম, মাত্র বাইশ হাজার টাকা।
অপশানের মাল আছে। এটা তো অনেক বিশাল। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি টিভি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার একদম ফ্রেশ টিভি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ বলার বাইরে।
চলবে তো নাকি? আচ্ছা,
আর একটা আছে এলজি কোম্পানির টিভি, এটা হচ্ছে অরিজিনাল এলজি ওয়াই ভয়েস টিভি, একদম কার্টুন সহ পাইছি, কার্টুন সহ L G original L G, original L G না হলে মাল ফেরত।
হুম, হ্যাঁ, কার্টুন সহ এলজি। আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল জন্য গ্যারান্টি থাকবে, দাম রাখতেছি বিশ হাজার টাকা, বিশ হাজার একদম ফ্রেশ।
আচ্ছা, বিশ হাজার।
খুলে দেখাই দিই একটু, বডিটা দেখাই, এটা দেখলেও কিনতে চাইবে, এরকম ফ্রেশ মাল নাই কারো কাছে পাবেনও না, এরকম ফ্রেশ অরিজিনাল এলজি।
ও, ওইটা একেবারে
অরিজিনাল জন্য গ্যারান্টি, যদি অরিজিনাল না হয় মাল ফেরত।
হুম,
অরিজিনাল ব্র্যান্ডেড বিশ হাজার টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড সবকিছু, ওয়াইএস টিভি।
হ্যাঁ চলবে। হ্যাঁ, বিশ হাজার টাকা। হুম,
আমাদের কাছে একটা ওভেন আছে একদম ফ্রেশ, ব্যবহার ছাড়া, এটা একদিনের জন্য ইউজ করা নাই, এখন খুলে নাই, কোম্পানি যেরকম ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সবকিছু ভিতরে দেওয়া আছে, একদম ফ্রেশ অকশনের মাল, দাম রাখতেছে ছয় হাজার টাকা।
হ্যাঁ, নতুন। হ্যাঁ, ছয় হাজার টাকা।
শীতের দিনে গরম অফার, ছয় হাজার মাত্র।
আচ্ছা, ছয় হাজার।
তারপরে একটু পুরাতনের মধ্যে নিতে পারবে পাঁচ হাজার টাকা, ব্যবহৃত জাহাজের।
পুরানটা একটু দাম বেশি হয়ে যাচ্ছে না, একটু কমাবেন না?
আচ্ছা একটু কমাই দিলাম, সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
এটা আছে আপনার দুই হাজার টাকা, ইলেকট্রিক ওভেন দুই হাজার, দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা। দুই হাজার টাকাটা একটু ছাড়েন না, দুশো টাকা, দুশো টাকা, আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আঠারোশো টাকা ছাড় দিলাম, আপনার কথা রাখছি।
আচ্ছা, তারপরে এগুলি কেমন?
তারপর আমাদের এখানে প্রিন্টার আছে কিছু, এগুলো সব প্রিন্টার, সবগুলো তো দেখানো সম্ভব না, আপনি এখানে দেখাই দেন।
হ্যাঁ, হুম হুম,
ক্যানন আছে, এসপি আছে, তারপরে ইপসন আছে, বিভিন্ন কোয়ালিটির প্রিন্টার আছে, স্ক্যানার প্রিন্টার, ফটোকপি, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না, শুধু পাওয়ার টেস্ট হবে অনলি।
আচ্ছা, হ্যাঁ,
দাম রাখতেছি চার হাজার টাকা, আমি নর্মাল প্রিন্টার দুই হাজার টাকা।
আট হাজার, চার হাজার টাকা। আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
এখানে একটা হ্যালোজিন লাইট আছে, হ্যালোজিন, এটা পঞ্চাশ ওয়াট, দাম রাখতেছি বারোশো টাকা।
হ্যাঁ, হ্যালোজিন পঞ্চাশ ওয়াট। এটা কি ডাইরেক্ট সরাসরি কারেন্টে চলবে?
দেড় সরাসরি কারেন্ট থেকে চলবে। এটার মধ্যে আবার সেম একশো ওয়াট আছে,
একশো ওয়াটও আছে। এটা
এটা হচ্ছে একশো ওয়াট, দাম রাখতেছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা,
এটার মধ্যে আর একটু ভালো কোয়ালিটির মধ্যে যদি নিতে চায় কেউ, এটা নিতে পারবে, দাম রাখতেছি দুই হাজার টাকা।
হুম, দু হাজার টাকা এটা একশো ওয়াট।
উন্নত, আলো বেশি।
হুম, আচ্ছা। তারপরে ব্লেন্ডারগুলি দেখান।
তারপর এখানে ব্র্যান্ড আছে আমাদের কিছু অপশনের, অর্থাৎ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, অপশনের এগুলি। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
তারপর এখানে একটা আছে সিঙ্গারের অপশনের, এটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
তারপর এখানে বাজাজ কোম্পানির আছে বারোশো ওয়াট, তুফান তুফান ব্র্যান্ডার না জানেন তুফান, আমরা হলুদ সবকিছু হয়ে যাবে।
বারোশো ওয়াট। হ্যাঁ হ্যাঁ,
বারোশো ওয়াট, দাম রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর এটার মধ্যে এগারোশো ওয়াট আছে, চোদ্দশো ওয়াট আছে, যে যেটা নিতে চাই ওটা জানালে দিতে পারবো।
আর হ্যাঁ,
এখানে হচ্ছে হচ্ছে স্ট্রেটনার, চুলগুলো স্ট্রেট করবে, দাম মাত্র এক হাজার টাকা।
স্ট্রেট করবে চুলগুলি। হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা,
তারপর এখানে ফিলিপসের আরও আছে, original fridge made in Singapore, দাম মাত্র পনেরোশো।
হ্যাঁ, হুম, পনেরোশো,
সিঙ্গারের একটা আছে পনেরোশো।
পনেরোশো। হুম,
এটা হচ্ছে রাইস কুকার, ভাত তরকারি সব কিছু রান্না করতে পারবে।
রাইস কুকার কয় লিটার এটা?
এটা টু পয়েন্ট এইট লিটার, দাম মাত্র তিন হাজার টাকা।
টু পয়েন্ট আট, তিন হাজার টাকা। আচ্ছা,
তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, fry pan original জাহাজের, হ্যাঁ ওকে আছে হান্ড্রেড টেন, একশো দশ ভোল্টের হান্ড্রেড টেন।
এটা fry pan, কি ওকে আছে? ও হান্ড্রেড টেন। আচ্ছা আচ্ছা, এটার মেশিন কি আছে?
কেউ যদি নিতে চায় কনভার্টার থাকলে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা। আচ্ছা, হান্ড্রেড টেন মাল তো ভালো।
হান্ড্রেড টেন মাল অনেক ভালো, জাহাজের অরিজিনাল হান্ড্রেড টেন মাল অনেক ভালো, টেকসই বেশি।
হুম, আচ্ছা,
এখানে আছে একটা হ্যান্ড বিটার, দাম মাত্র সাতশো টাকা, সাতশো টাকা কম দামের মধ্যে।
হুম, সাতশো টাকা। আচ্ছা, কম দামি। হ্যাঁ,
এখানে একটা দূরবীন আছে,
দূরবীনটা, হ্যাঁ দূরবীনটা দেখান একটু।
অনেক সুন্দর ফ্রেশ মাল, স্পোর্টস ছাড়া দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা। আচ্ছা,
তারপর আরেকটা আছে ছোট সাইজের, এটা হচ্ছে ছোট সাইজ, দাম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা দূরবীন, ছোট সাইজের মধ্যে এক হাজার টাকা দূরবীন।
হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই মেশিনগুলি বলে ফেলেন একবারে।
তারপরে
এই মেশিনগুলি কিসের?
এটা হচ্ছে audio set, Amplifier বলো, অনেকে এমডিফায়ার বলে, অনেক অডিও সেট বলে।
Audio set.
এটা দিয়ে আপনার স্পিকার চলবে, আট ইঞ্চি বারো ইঞ্চি স্পিকার চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তিন হাজার টাকা।
এটার দাম রাখতেছি তিন হাজার টাকা।
হ্যাঁ,
আর এখানে আছে কিছু ডিভিআর আছে আমাদের কাছে, C C camera D V R, C C camera একদম ফ্রেশ চালু, সব চেক করে দিব, চালাই দেখাই দিব।
C C ক্যামেরার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার দাম রাখতেছি আপনার দুই হাজার পার পিস।
দুই হাজার পার পিস। আচ্ছা
এখানে হ্যাঁ আট চ্যানেল আছে, ষোলো চ্যানেল আছে, যার যেটা পছন্দ হয় এটা নিতে পারবে পার পিস দুই হাজার টাকা।
আচ্ছা, হুম, দুই হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে wifi camera, wifi camera, এটা মোবাইল থেকে সরাসরি দেখা যাবে, ব্লুটুথ সিস্টেম।
Wifi camera. ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কারেন্টের হোল্ডারে লাগা রাখবে না?
এটা হচ্ছে ফোনটা লাগা রাখলে হবে তিনশো ষাট ডিগ্রি মুভিং। এটা হচ্ছে চ্যাম্পিয়নের, দাম রাখতেছি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
আর একটা ক্যামেরা আছে এখানে ওয়াইফাই, এটার দাম রাখতেছি বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা,
তারপর এখানে হচ্ছে একটা হেডলাইট আছে, এটা হচ্ছে আমার সেন্সর সিস্টেম, হাতের ইশারায় হ্যাঁ লাইট সিগন্যাল আছে, পার পিস পাঁচশো টাকা।
হ্যাঁ, সেন্সর সিস্টেম না? সেন্সর, হ্যাঁ, হুম, পাঁচশো টাকা। আচ্ছা,
এখানে ফারকগুলো আছে লাইট, যার যেটা পছন্দ হয় এটা নিতে পারবে।
এগুলো কি সেন্সর?
জি না, এটা সেন্সর না, এগুলো সেন্সর ছাড়া, যে যেটা মন চায় নিতে পারবে, চারশো পাঁচশোর মধ্যে নিতে পারবে।
আচ্ছা, সেন্সর না এগুলো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ইউপিএস আছে।
এখানে একটা ইউপিএস আছে, ইউপিএসটা কমপ্লিট রানিং, কমপ্লিট চালু।
আচ্ছা,
একদম ব্যাটারি সব রানিং, মাত্র পনেরোশো টাকা, কমপ্লিট চালু, পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা। হ্যাঁ,
এখানে একটা স্টেবিলাইজার আছে, দুটো স্টেবিলাইজার পুরাতন, এগুলো নিলে এক হাজার টাকা করে রাখবো।
স্টেবিলাইজার এক হাজার টাকা করে।
এখানে একটা ওয়েল্ডিং মেশিন আছে, welding machine complete চালু, ইনভার্টার, জাপান টেকনোলজি, দাম মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Welding machine, হ্যাঁ হুম সাত হাজার টাকা। একটু কমানো যায় না?
একটু কমাই যাবো যান, ছয় হাজার টাকা রাখবো, ছয় হাজার, একদম ছয় হাজার টাকা, একদম পানির দাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম ছয় হাজার টাকা, ঠিক আছে।
কমপ্লিট প্যাকেট ট্যাকেট সবকিছু থাকবে, মালটা সব রানিং।
হুম হ্যাঁ
এখানে একটা স্পিকার আছে বড় সাইজের, এটা মোবাইল, মেমোরি, ব্লুটুথ সবকিছু দিয়ে চালাতে পারবে।
হুম হ্যাঁ
দাম রাখতেছি মাত্র তিন হাজার টাকা, একদম ফ্রেশ তিন হাজার।
তিন হাজার টাকা, ঠিক আছে। হুম
আর একটা আছে এখানে হিটার ফ্লাক্স, এই জিনিসগুলো আনকমন, এগুলো দেখাই যায়
হুম
অনেকে এগুলো খুঁজতেছে বারে বারে। হিটার জগ অনেক কোয়ালিটি, ওজনও বেশি, দাম মাত্র পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা। আচ্ছা, হ্যাঁ, আর একটু কমাইলে একটু ভালো হয়।
আর একটু কমাই দেবো যান, কিন্তু মাল গর্জিয়াস কমাই দিচ্ছি বলে আপনারা বুঝলেন না মাল খারাপ, কিন্তু মালের ওয়েট সেরকম, ওয়েট সেরকম বারোশো টাকা রাখবে যান, কমাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মাল তো ওজন আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা, ঠিক আছে। আচ্ছা,
এখানে একটা আছে হিটার এবং ফ্লাক্স, এটা আর আনকমন, এই মালগুলো অ্যাভেলেবেল নাই এখন বর্তমানে আমার কাছে, দুইশো পাঁচ পিস আছে, দেওয়া যাবে।
হুম হ্যাঁ সুন্দর আছে।
অনেক সুন্দর হিটার এবং ফ্লাক্স, গরম থাকবে, গরম করতে পারবে, অনেক সুন্দর আনকমন ফ্লাক্স, এগুলো অ্যাভেলেবেল আসে না।
হ্যাঁ হ্যাঁ করতে পারবো। আচ্ছা, হ্যাঁ এটা তাহলে আনকমন। হ্যাঁ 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 ঠিক আছে।
ফুল এসএস, একদম অরিজিনাল এসএস।
হুম
এখানে একটা আছে স্ট্রেটনার,
হুম
চুল সিধা করার জন্য এবং কি চুল শুকাইতে পারবে, দুটো একসাথে আঠারোশো টাকা, দুটো একসাথে।
শুকানোর জন্য। আচ্ছা, দুইটা একসাথে আঠারোশো টাকা। আচ্ছা, এই পিচ্ছি এটা কি? এটা কি পিচ্ছিটা?
এটা হচ্ছে ব্লেন্ডার, হ্যাঁ পিচ্ছি ব্লেন্ডার, এটা শুকনো, এটা ভিজা করে, এগুলোর দাম মাত্র এক হাজার টাকা, দুইটা করতে পারে, দাম এক হাজার টাকা মাত্র।
পিচ্ছি ব্লেন্ডার। হ্যাঁ আচ্ছা, দুইটা দুইটা করতে পারে না? হ্যাঁ এক হাজার টাকা। আচ্ছা,
তারপরে এখানে আর একটা ক্যামেরা আছে, video camera, Panasonic কোম্পানির, অরিজিনাল Panasonic running আছে, শুধু ডিসপ্লে তার খুলে গেছে, এমনি চোখ দিয়ে দেখা যায়, চোখটা লাগালে দেখতে পারবে রানিং আছে, দাম মাত্র পাঁচ হাজার টাকা।
video camera Panasonic camera running আছে? আচ্ছা, হ্যাঁ ভিউ পয়েন্টটাতে দেখা যায়, ভিউ পয়েন্ট পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
এটা ব্যাগ সহ দিব, ব্যাগ সহ চার্জার সহ সবকিছু দিব, অনলি পাঁচ হাজার টাকা রানিং মাল, কেউ যদি চায় নিতে পারবে পাঁচ হাজার টাকা দিয়ে।
ব্যাগ সহ হুম পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা আছে স্পিকার, এটা হচ্ছে মাইক্রোফোন, ব্লুটুথ সবকিছু ইউজ করা যাবে, দাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা। আচ্ছা,
না কি ভাই কি আছে, পঞ্চাশ ইঞ্চি দাম বলছিলেন।
এই চুলা কি এটা? এটা কি? এটা
এটা কারেন্টের চুলা। আচ্ছা বাইনোকুলার একটা বড় আছে, এদিকে চলতেছে চলতেছে এদিকে।
বড় বাইনোকুলার আছে? হ্যাঁ চলতেছে, চলো। আচ্ছা হ্যাঁ, এটা বাইনোকুলার তো লেখা তো নাই কোথায়, ছবি টবি কই?
এটা হচ্ছে বড় বাইনোকুলার, অনেক বড় এই বাইনোকুলার।
ও বাইনোকুলার লেখা আছে, আচ্ছা ছবি।
বাইনোকুলারটা হচ্ছে কমেটের মাল, কমেট অনেক হেভি কোয়ালিটি, যারা বড় বড় শিপে ইউজ করে না, বড় বড় শিপের জন্য অনেক দূর দেখা যায়, একেবারে নতুন বড় সাইজের।
হ্যাঁ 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 এটা নতুন একেবারে।
ব্র্যান্ডটা দেখা যায় কমেট,
হুম হুম চার হাজার টাকা।
দাম রাখতে চার হাজার টাকা, চার হাজার টাকা একদম ব্যাগ সহ কমপ্লিট চার হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে। হুম
এখানে একটা ইলেকট্রিক চুলা আছে ইনফ্রারেড, এটা যে কোনো পাতি ইউজ করতে পারবে, যে কোনো পাতি ইনফ্রারেড পঁয়ত্রিশশো টাকা, টু টোয়েন্টি দুশো বিশ ভোল্টেজ।
যেগুলো পাতিল। আচ্ছা, টু টোয়েন্টি, ঠিক আছে, দুশো বিশ ভোল্ট।
আবার হান্ড্রেড টেন আছে, কেউ চাইলে নিতে পারবে, হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড টেন মাত্র হচ্ছে এক হাজার টাকা।
ও হান্ড্রেড টেনও আছে। হ্যাঁ, হান্ড্রেড টেন, এক হাজার টাকা।
ভাঙ্গাচোরা আছে, কেউ চাইলে নিতে পারবে এক হাজার টাকা দিয়ে।
হুম হুম
এখানে আছে কিচেন স্কেল পাঁচশো টাকা।
কিচেন স্কেল, আচ্ছা।
আর একটা আছে ইলেকট্রিক চুলা, এই চুলাটা চাইলে কেউ নিতে পারবেন, একদম ফ্রেশ ইলেকট্রিক চুলা।
ইলেকট্রিক চুলা পিচকি,
এটা হচ্ছে পিচ্ছি কিন্তু কাজ বড়, বড় বড় কাজ করতে পারবে, রান্না বান্না সবকিছু করতে পারবে।
তাই নাকি?
হট প্লেট বলে এটা, এটা নিচে স্টিল, পুরোটা স্টিলের।
হ্যাঁ, নিচে নিচে কি প্লাস্টিকটা লাগছে নাকি? স্টিল, স্টিল হলে ঠিক আছে, প্লাস্টিক তো গলে যায়।
এটা দুই হাজার টাকা দাম মাত্র দুই হাজার, টু টোয়েন্টি, ব্র্যান্ডও ভালো, উষা কোম্পানি।
দুই হাজার টাকা। আচ্ছা,
দুটো শেভিং মেশিন আছে বড় সাইজের, পার পিস এক হাজার।
হ্যাঁ, পার পিস এক হাজার।
একটা স্টিলের, একটা হচ্ছে প্লাস্টিক, দুটো ব্যাটারি, ডবল ডবল ব্যাটারি, অনেক বড় সাইজের।
আচ্ছা,
তারপর এখানে কিছু গ্রাইন্ডিং মেশিন আছে,
হুম,
গ্রাইন্ডিং মেশিন দাম মাত্র পনেরোশো টাকা, দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটাও আছে ফুজি কোম্পানি, এটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপর এখানে হ্যামার ডিল আছে, হ্যামার বড় বড় ওয়াল ভাঙার জন্য কাজ ইউজ করতে পারে, হ্যামার ডিল দাম মাত্র তিন হাজার।
হুম, তিন হাজার।
তারপর ছোট ড্রিল মেশিন কেউ বাসা বাড়ির জন্য ছোট কাজ করার জন্য কেউ খুঁজে বেশিরভাগ এটাই চলে, বারোশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ছোট, বারোশো টাকা,
তারপরে এর চেয়ে একটু বড় সাইজের নিতে পারবে, এটা চাইলে হ্যামারও কাজ করতে পারবে, ছোট ছোট বাজার সিদ্ধ করতে পারবে, দাম মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর একটা বড় হ্যামার ডিল আছে তিরিশ এম এম, তিরিশ এম এম, এটা অনেক বড়, সাত হাজার ওয়াট, তিরিশ এম এম, ওয়াল ভাঙতে পারবে।
একেবারে বাক্স সিস্টেম। হ্যাঁ,
সেমি ফন্টু সব আছে, দাম মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা, ঠিক আছে। এই পানির গোড়া, পানির গোড়া একটা এসেছে পানি।
আচ্ছা আচ্ছা, এক গোড়া পানির পাম্প, এটা হচ্ছে ওয়ান হর্স পাওয়ার, বিবিএম ইতালির টেকনোলজি, দাম রাখতে চার হাজার টাকা, চার হাজার টাকা এক গোড়া পাম্প, এক গোড়া তিনতলা পর্যন্ত পানি তুলতে পারবে, তিনতলা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা এক গোড়া। আচ্ছা, হ্যাঁ, হুম, ঠিক আছে,
এখানে একটা মাইক্রোফোন আছে আহুজা কোম্পানির, দাম মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা,
আর কি দেখাইছি, টিপি লিঙ্কের রাউটার অপশনের মাল, দাম মাত্র বারোশো টাকা, টিপি লিঙ্ক বারোশো টাকা, ঠিক দুই এন্টিনার।
রাউটার আছে। হ্যাঁ, বারোশো টাকা, বারোশো টাকা। হুম,
এখানে একটা মাঠ পাম্প আছে হাফ গোড়া, যে জাহাজের দাম মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
তারপরে এক গোড়া আছে, এক গোড়া, এটা আপনার বিশ কেজি ওজন আছে, আর কিছু পারি না, এটা এক গোড়া মাঠ পাম্প দাম মাত্র নয় হাজার, নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার। আচ্ছা,
এখানে একটা পানির ফিল্টার আছে, হট কোল্ড, এটা দিয়ে গরম পানি, এটা দিয়ে ঠান্ডা পানি, দুটো আছে।
পানির ফিল্টার। আচ্ছা, গরম পানির দুইটাই আছে। হুম
শীতের দিনে ভালো কাজ করবে, দাম মাত্র আড়াই হাজার টাকা।
হুম, আড়াই হাজার টাকা।
আর এটা হচ্ছে রুম হিটার, এক্সচেঞ্জ সিস্টেম, exchange room heater, দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, সস্তা।
হ্যাঁ, টু মিটার পনেরোশো টাকা। আচ্ছা, সস্তা।
এখানে একটা মাঠ পাম্প আছে দেড় গোড়া, এটা অনেক বড়, দেড় গোড়া এক হাজার পঞ্চাশ ওয়াট, দেড় গোড়া হচ্ছে না এগারোশো ওয়াট, আড়াই ইঞ্চি দুই ইঞ্চি ডেলিভারি দিতে পারবে, অনেক পাওয়ারফুল, এটার দাম রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো।
ও আল্লাহ, এটা তো অনেক বড়। হ্যাঁ, হুম, এগারোশো ওয়াট। হুম দশ হাজার পাঁচশো।
দেড় গুঁড়ো ফার্ম দশ হাজার পাঁচশো। বাইরে কিন্তু আচ্ছা পাঁচশো ছেড়ে দিলাম দশ হাজার টাকা।
পাঁচশো ছেড়ে দেন। ঠিক আছে। আচ্ছা
আর এখানে একটা আছে হাফ গোড়া, হাফ গোড়া দুই ইঞ্চি ডেলিভারি, দুই ইঞ্চি ডেলিভারিটা দুই ইঞ্চি, কিন্তু মোটর ছোট, ডেলিভারি দুই ইঞ্চি, দাম রাখতেছি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, দুই ইঞ্চি। আচ্ছা, ছয় হাজার টাকা। আচ্ছা, হুম, ওরে আল্লাহ, অনেক অনেক আছে।
আর এখানে আছে একটা জাহাজের, এটা জাহাজের পুরাতন, দাম এক গোড়া দেড় ইঞ্চি, দাম মাত্র পাঁচ হাজার,
হ্যাঁ, হুম হুম, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আর এক আর একটা আছে, এটা এক গোড়া দুই ইঞ্চি, দাম সাড়ে পাঁচ হাজার।
জাহাজের দুই ইঞ্চি তো সাড়ে পাঁচ হাজার। আচ্ছা,
তারপর এক গোড়া আছে, এটা আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা,
এটা আছে গাড়ি ওয়াশ, বাইকটা ওয়াশ করার জন্য স্প্রে গান টান সহ সবকিছু থাকবে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পনেরোশো টাকা।
এখানে কারেন্টে চলবে, ব্যাটারি চলবে।
কারেন্টে না এটা? হ্যাঁ, ট্যাব, হ্যাঁ,
এটা হচ্ছে ট্যাব, কেউ অডিও চালাই দিতে অথবা এফ এম চালানোর জন্য নিতে পারবে।
হুম,
আর ফিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা একটা আছে পনেরোশো টাকা, অনেক সুন্দর, পনেরোশো টাকা।
ও সুন্দর। হ্যাঁ, পনেরোশো টাকা করে। আচ্ছা,
এখানে আর একটা ছোট সাইজের আছে সোনি কোম্পানির, এটার দাম রাখতেছি এক হাজার টাকা, চালু মাল এক হাজার টাকা, অনলি এক হাজার।
ছোট, হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা,
এখানে একটা প্রিন্টার আছে, এই প্রিন্টারটা হচ্ছে digital display system, running করলে ডিসপ্লে আসবে এটাতে।
display system. আচ্ছা, হ্যাঁ,
চালু ফোর সিক্স কালারের, সিক্স কালারের ফটো প্রিন্টার স্মার্ট। এটার দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার।
এটা কি নিচেরটা সহ নাকি এটা?
না, এটা একটাই তো, এটা ফটো প্রিন্টার, দাম রাখতেছি পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একটা। আচ্ছা, হ্যাঁ, একটা, হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নিচেরটা কি?
ডিসপ্লে সিস্টেম এসপি কোম্পানির, এটা হচ্ছে ক্যানন কোম্পানির স্ক্যানার প্রিন্টার ফটোকপি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এগুলো হচ্ছে শুধু পাওয়ার টেস্ট, পাওয়ার টেস্ট কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, পাওয়ার টেস্ট হবে যে।
পাওয়ার টেস্ট। আচ্ছা, পাওয়ার টেস্ট। আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে হিটার ফ্লাক্স,
আচ্ছা, আস্তে আস্তে, হ্যাঁ,
এটা হিটার এবং ফ্লাক্স একসাথে, গরম থাকবে, গরম করতে পারবে।
একসাথে, হ্যাঁ, হুম হুম হুম
এই ডিজাইনটাও সুন্দর। এখানে আরেকটা দেখাইছিলাম আগে, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা। হুম, এক একটা এক এক টাকা কালার আর কি।
যার যেটা পছন্দ হয় এটা নিতে পারে।
ঠিক আছে।
হ্যাঁ, এক একটা একটা এক ডিজাইনের।
হ্যাঁ,
এখানে একটা স্যামসাং অরিজিনাল তেতাল্লিশ ইঞ্চি, স্যামসাং অরিজিনাল তেতাল্লিশ ইঞ্চি, দাম রাখতেছি আঠারো হাজার,
হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি আঠারো হাজার।
আঠারো হাজার অরিজিনাল স্যামসাং এর,
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই,
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু টিভি একদম ফ্রেশ, কোনো স্পট থাকবে না, আঠারো হাজার টাকা।
ফ্রেশ। আচ্ছা, ঠিক আছে। তারপরে ছোট,
ছোট এটা হচ্ছে আপনার স্যামসাং এর বত্রিশ ইঞ্চি, এটা ডিজাইনটা দেখছেন, লাল কালার বিটটা অনেক সুন্দর লাগতেছে, দাম মাত্র নয় হাজার, নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন হাজার। টিভি এত সস্তা হয়ে গেল কেন, ঘটনা কি?
স্মার্ট অনেক সস্তা, আমিও কম দামে কিনছি, কম দামে দিচ্ছি।
এটা কি পঞ্চাশ?
এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, বাইশ হাজার, এক গ্রেড, এক গ্রেড বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বিশাল, ক্লিয়ার, বাইশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে
আর কিছু বক্স টিভি আছে এখানে, বাক্স টিভি আছে আপনার টিসিএল, স্যামসাং, সোনি, এগুলো একটা পর একটা রানিং, সবগুলো রানিং।
বাক্সটি বিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, ওরে হ্যাঁ,
এটা হচ্ছে তোশিবা কোম্পানির, তোশিবা এটা নিলে পড়বে আপনার চার হাজার পাঁচশো, আর সোনি নিলে পড়বে আপনার চার হাজার পাঁচশো, অরিজিনাল জাপানি এগুলো।
এটা তোশিবা। হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে চায়না টিভি, এটা নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চলবে।
চলবে, চালু চেক করে দিব, চালাই চালাই সব দেখাই দিব কাস্টমারকে।
আচ্ছা, ঠিক আছে। হুম,
এটা হচ্ছে টিসিএল এর, এটা নিলে পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
যার যেটা পছন্দ হয় ওটা নিতে পারবে, এগুলো অনেক কোয়ালিটির আছে আমাদের কাছে।
এখানে কিছু ওভেন আছে, জাহাজের ব্যবহৃত ওভেন, দাম রাখতেছি পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার। আচ্ছা, ও এটা সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ আসলে সুন্দর।
আর এখানে একটা আছে আপনার, এটা অনেক সুন্দর, ওয়েল ফুল, একদম কমপ্লিট রানিং, ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার।
মাল যেরকম টাকা সেরকম জিনিসের কোয়ালিটিও ভালো।
একটু কমানো যায় না?
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে।
আর একটা কোয়ালিটি দেখাবো না, এটা এক পিসের মাল আছে স্যামসাং এর original, made in Malaysia, non stick, কোনো সময় জং আসবে না, ছয় হাজার টাকা।
wow, হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা।
এটাতে কমন যাবে না, একদম ছয় হাজার।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মাল যেরকম টাকা সেরকম।
হ্যাঁ,
এটা হচ্ছে সিঙ্গার অরিজিনাল কোরিয়ান, কেউ চায়না বললে মাল ফেরত, অরিজিনাল কোরিয়া দেখে নিবে, অরিজিনাল কোরিয়ান মেড লেখা আছে, দাম মাত্র ছয় হাজার।
সিঙ্গারের। হ্যাঁ, হুম, না ফ্রেশ আছে, ফ্রেশ আছে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার বড় সাইজের।
হ্যাঁ, হুম, এটা কি? এটাও না?
এটা মাইক্রোওভেন, এটা ইনটেক, এটা দেখাইছিলাম।
আচ্ছা মাত্র। আচ্ছা, তারপরে এই যে উপরের ইয়েগুলো, এগুলি কি এয়ার কুলার?
এটা এয়ার কুলার,
এগুলো ভালো?
এগুলো ভালো, এগুলো শীতের, এগুলো তো গরমকালে ইউজ করে মানুষ, এখন শীতের দিনে দিয়ে দিচ্ছি, কেউ চাইলে নিতে পারবে কম দামে, পঁয়ত্রিশশো টাকা করে, একটা পঁয়ত্রিশশো টাকা এয়ার কুলার, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, অনেকে অনেকে নিয়ে রেখে দিবে। একটা পঁয়ত্রিশশো টাকা করে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সিসি ক্যামেরা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে সিসি ক্যামেরাগুলি
এখানে সিসি ক্যামেরা আছে কিছু, পার পিস পাঁচশো টাকা, পার পিস পাঁচশো টাকা সিসি ক্যামেরা, যা যেভাবে চেক করতে মন সেভাবে চেক করে নিবে।
পার পিস পাঁচশো টাকা। ভালো নেই এগুলি, যে চেক করে নিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
এগুলি কি আছে এখানে? এগুলি এগুলি কি দেবেন?
আচ্ছা, ডেস্কটা কেউ চাইলে সোনি ডেস্কটা নিতে পারবে, অরিজিনাল সোনি জাপানি, জাপানি ডেস্কটেরও কিন্তু ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ মাধ্যমে চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন। সোনি, হ্যাঁ সনি ব্লুটুথ সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা।
চার হাজার টাকা, দুটো স্পিড কিনলে চার হাজার টাকা, একশো ফ্রি, ওটাও চার হাজার টাকা।
হ্যাঁ, এম ফ্রি, চার হাজার টাকা।
আর এখানে একটা মিফায়ার আছে, তিনটে ওয়ালা সেট, কেউ চাইলে টিভির সাথে ল্যাপটপের সাথে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এই তিনটা একটা সেট।
এই তিনটা মিলে একটা সেট মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
আচ্ছা, হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা, পড়ে যাচ্ছে। হ্যাঁ,
চালু করে দিবে ব্লুটুথ সিস্টেম।
হুম,
এখানে একটা সেট আছে, এটা নিতে পারবে চাইলে দুই হাজার টাকা, মোবাইল মেমোরি ব্লুটুথ দিয়ে সব কিছু দিয়ে চালাতে পারবে।
হ্যাঁ, দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে এই সেটগুলি, এই ইয়াগুলি, জ্যাকেটগুলি, জ্যাকেট, হ্যাঁ,
এখানে এগুলো হচ্ছে রেনকোট, ওয়াটার প্রুফ আর কি, রেনকোট শীত শীতকাল ইউজ করে না, বর্ষাকাল ইউজ করে, পার পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা রেনকোট।
আচ্ছা, হ্যাঁ, বর্ষাকাল তো চলে আসতেছে, পার পিস পাঁচশো টাকা করে। আচ্ছা, তারপরে কিচেন, হ্যাঁ
আর এখানে একটা মালয়েশিয়ান সিল আছে, তো যে স্টিল মালয়েশিয়ান সিল মেড ইন মালয়েশিয়া, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। হ্যাঁ, ছোটটা,
এটা হচ্ছে আপনার ছত্রিশ তিরিশ, একই প্রাইস, পনেরোশো টাকা।
হ্যাঁ, একই প্রাইস। কেউ যদি বেশি চায় তা দিতে পারবেন?
আর বেশি চাইলে দিতে পারবো, পাইকারি নিলে দিতে পারবো, পাইকারি নিলে একটু কমাই ধরবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা,
আর এগুলো হচ্ছে বেশি না, আপনার পার পিস তিনশো টাকা, তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা। এগুলো এসে নিতে হবে।
এগুলো আসে নিতে হবে, এগুলো কুড়িয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ আইসা, হ্যাঁ, করে দেওয়া যাবে না, ঠিক আছে। গিজার, হ্যাঁ,
এখানে দুইটা গিজার আছে, এটা হচ্ছে বিশ পনেরো লিটার, দাম রাখতেছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
তারপরে পঁয়তাল্লিশ লিটার একটা গিজার আছে, দাম রাখতেছি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আর এই গ্লাসগুলি কত করে?
এই গ্লাস গুলো কেউ নিতে চাইলে পার পিস পাঁচশো টাকা।
এটা তো খুব সুন্দর সুন্দর গ্লাস, পার পিস পাঁচশো টাকা।
অরিজিনাল টেম্পার গ্লাস, এগুলো ভাঙবে না, এগুলো টেম্পার গ্লাস।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, তারপরে হ্যাঁ, hundred ten, হ্যাঁ, পনেরোশো টাকা।
এখানে কেউ যদি চায় ভ্যাকুয়াম ক্লিনার নিতে hundred ten, hundred ten পনেরোশো টাকা। ফাইভ টেপ সবকিছু আছে, কনভার্টার থাকলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
একটা স্কেল আছে
স্কেল, হ্যাঁ,
মাত্র দুই হাজার টাকা।
গাড়ির সেট, হ্যাঁ
এটা হচ্ছে গাড়ির সেট, অরিজিনাল টয়োটা কোম্পানির সেট, অরিজিনাল টয়োটা কোম্পানির রানিং।
হ্যাঁ,
এটা দিয়ে চাইলে আপনি আট ইঞ্চি স্পিডে চালাতে পারবেন অনায়াসে, একদম ফ্রেশ কোম্পানির চালু সেট করে দিব। দাম রাখতেছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা অরিজিনাল সেট।
তিন হাজার টাকা। আচ্ছা, আরো আছে।
আর এমনি নর্মাল করে সেট আছে এক হাজার টাকা, এগুলো পার পিস এক হাজার। এখানে একটা এগুলো গাড়ির সেট, এগুলো কারেন্ট দিয়ে চলবে, ব্যাটারি দিয়ে চলবে, পার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা গাড়ির সেট।
এগুলো কি গাড়ির সেট? তাই নাকি? তাই, আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা কি বলে?
তবে এখানে আছে সোনি ডেক সেট, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা,
এখানে আছে ব্লুটুথ স্পিকার, দাম রাখতেছি বারোশো টাকা।
ব্লুটুথ স্পিকার,
তারপরে আপনার ডি সেভেন আছে আপনার চারশো টাকা।
হুম,
তারপরে এটা মাইক্রোফোন সহ এক হাজার টাকা, কমপ্লিট রানিং, অনেক সাউন্ড, সুন্দর সাউন্ড
এক হাজার টাকা। আচ্ছা, তারপরে ওই যে ওই প্যাকেট, এটা কিসের? এটা পুরো প্যাকেটটা কি কি বিষয়? এটা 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 আচ্ছা, এটা এটা ওইটা ওই যে ইয়াগুলি না, ফ্লাক্সগুলি পুরো ইনটেক, কাঠ কার্টন সবাই দিবেন।
এগুলো। হ্যাঁ, ওই ফ্লাক্স গুলা, এই ফ্লাক্স হিটার ফ্লাক্স এর কার্টন সহ একদম ফ্রেশ মাল, কার্টন সহ দিয়ে দিলাম।
আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।